গত 5ই ফেব্রুয়ারি 2025 বিজলি কেবলস এর সৌজন্যে nepal সফরের সৌভাগ্য হয়েছিল। এ ছিল আমার জীবনের এক অনন্য অধ্যায়। এই সফর যেন জীবনের প্রতিটি অংশে আমার মানসিক ও ব্যক্তিগত বিকাশের নতুন অধ্যায়ের সাক্ষী। সফরে প্রতিটি মুহূর্ত ছিল এক নতুন অভিজ্ঞতার। বিশেষ করে চন্দ্রগিরি পাহাড়ের দিকে যাত্রা শুরু করার পর থেকেই সেই অনুভূতি আমাকে গভীরভাবে ছুঁয়ে যায়। আমরা চন্দ্রগিরি পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম এবং পাহাড়ের পানে যাত্রা করার মুহূর্তে মনে হচ্ছিল আমি কোনো রহস্যময় দুনিয়ার দিকে এগিয়ে যাচ্ছি। কোথাও যেন এক অজানা শক্তি, এক অদম্য কৌতূহল আমাকে টানছিল। এ অজানার সন্ধানে ছুটতে ছুটতে মনে হচ্ছিল জীবনের নতুন অধ্যায়ের উন্মোচিত হতে যাচ্ছে। অবশেষে 10টার কিছু আগে আমরা চন্দ্রগিরি হিলির পাদদেশে এসে পৌঁছলাম। চন্দ্রগিরির ইতিহাস এবং ধর্মীয় গুরুত্ব সম্পর্কে শোনা কথা মনে পড়ে গেল। এ পাহাড়টি kathmandu থেকে 16 কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু এর উঁচুতে পৌঁছতে যেন একটি বিশাল চ্যালেঞ্জ, যার উচ্চতা হচ্ছে 8367 ফুট উঁচু চন্দ্রগিরি পাহাড়ের পৌরাণিক যুগে বালেশ্বর মন্দির কিভাবে তৈরি হয়েছিল তা ভাবতে মনে হয় এটি এক রহস্যের জগৎ। এ পাহাড়ের ঐতিহাসিক এবং পৌরাণিক গুরুত্ব অনুধাবন করেই নেপালের সরকার এখানে একটি অত্যাধুনিক কেবল কার সিস্টেম তৈরি করেছে। আমাদের উদ্দেশ্য ছিল এ অত্যাধুনিক কেবল কারে চড়ে পাহাড়ের শিখরে ওঠা এবং নেপালের সৌন্দর্য উপভোগ করা। প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার দীর্ঘ কেবল কারের যাত্রা শুরু হলো। 15 থেকে 20 মিনিটের এ যাত্রা ছিল প্রকৃতির অপার সৌন্দর্যের মাঝে নিজেকে হারিয়ে ফেলার মতো। কেবল কার থেকে নিচে তাকিয়ে দেখা গেল kathmandu র উপত্যকার বিস্তীর্ণ সবুজ ভূমি আর দূর দূরান্তে দূর দিগন্তে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা হিমালয়ের শ্বেত শুভ্র শৃঙ্গ। অন্নপূর্ণা থেকে এভারেস্ট পর্যন্ত হিমালয়ের দীর্ঘ পর্বতমালা যেন কোনো চিরন্তন প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। আমাদের এই ছোট্ট জীবনের পরিপূর্ণতা দিতে কেবল কারে চড়ার অভিজ্ঞতা ছিল ভীষণ রোমাঞ্চকর। প্রথমবারের মতো এ ধরনের আধুনিক যন্ত্রে চড়ার উত্তেজনা হৃদয়ে অন্যরকম এক অনুভূতি তৈরি করেছিল। আমরা সবাই হাতে একটি করে টিকিট নিয়ে অপেক্ষা করছি এবং উত্তেজনায় একের পর এক কার আসছে, আবার চলেও যাচ্ছে নতুন নতুন যাত্রী নিয়ে। অবশেষে আমাদের জন্য একটি কার এলো। আমরা সবাই উত্তেজনা নিয়ে সেই কারে চেপে বসলাম। কার কি যত অভিজ্ঞতা আছে বা কারটি আমাদেরকে নিয়ে যত উপরে উঠছে, নিচের গাছপালা মানুষ যেন খেলনার মতো ক্ষুদ্র মনে হচ্ছিল। পাহাড়ের গা বেয়ে উপরে ওঠার সঙ্গে সঙ্গে চারপাশের প্রকৃতি যেন আমাকে এত অদ্ভুত জগতে নিয়ে যাচ্ছে। সবুজ গাছপালার মোহনীয়তা, নীল আকাশের নিচে ছড়িয়ে থাকা সাদা মেঘের টুকরো, এগুলো যেন প্রকৃতির হাতে আঁকা কোনো স্বপ্নের মতো মনে হচ্ছিল। আমরা প্রত্যেকে নিজেদের অভিজ্ঞতা ভাগাভাগি করতে ব্যস্ত। আমার চোখের সামনে যেন একটি জীবন্ত ছবি ফুটে উঠছে। কেবল কারটি যত উপরে উঠছে ততই আমার মনে হচ্ছিল যে আমি প্রকৃতির কোলে এক নতুন জীবনের দিকে ধাবিত হচ্ছি। চারপাশের দৃশ্য আমাকে হতবাক করে দিল। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দেখা সেই অপার প্রকৃতি যেন আমার হৃদয়ের গভীরে প্রবেশ করলো। মাথার উপরে নীল আকাশ আর দূরে দাঁড়িয়ে থাকা হিমালয়ের বিশাল শৃঙ্গগুলো যেন আমাকে মুগ্ধ করেছিল। পাহাড়ের চূড়ার উপরে থাকা মন্দির এবং লাল সাদা গম্বুজের স্থাপনা চারপাশের সবুজের মধ্যে ছড়িয়ে থাকা, যা প্রকৃতির সাথে এক অন্যরকম মেলবন্ধন তৈরি করেছিল। মেঘের কোমল ছোঁয়া এবং শীতল বাতাসে মনে হচ্ছিল আমি প্রকৃতির মাঝে মিশে একাকার হয়ে গেছি। চন্দ্রগিরির শীর্ষে উঠে আমি বুঝতে পারলাম প্রকৃতির সৌন্দর্য আমাদের জীবনের ছোটোখাটো উদ্বেগকে মুছে দিয়ে এক অদ্ভুত শীতলতা দিতে পারে। এখানে এসে আমি মানসিকভাবে শিথিল হতে পারলাম, যেন চন্দ্রগিরি শীতল বাতাসে মিলিয়ে গেছে। প্রকৃতির কোলে কাটানো প্রতিটি মুহূর্ত আমাকে এক নতুন উপলব্ধি দিল। মনে হচ্ছিল আমি জীবনের নতুন এক পাঠ শিখতে যাচ্ছি। আর ওই দূর পাহাড়ে মেঠো পথ যেন কোনো শিল্পী তার রং তুলিতে এঁকে দিয়েছে, সেই পথটি একটি অভূতপূর্ব সুন্দর এবং মনোমুগ্ধকর দৃশ্য, যা না দেখলে বিশ্বাসই হবে না। চন্দ্রগিরির উপরে খুব সুন্দর মনোমুগ্ধকর একটি রেস্তোরাঁও রয়েছে, যেখানে আমরা একটু রেস্ট নিলাম এবং একটু বিশ্রাম করলাম। এই চন্দ্রগিরির অপার বিস্তার এবং হিমালয়ের শ্বেত শুভ্র শৃঙ্গের সৌন্দর্য আমাকে নতুন করে জীবনের মূল্য বুঝতে শিখিয়েছে। আর আমার এই ক্ষুদ্র ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।